আজ আপনার থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজ কথা বলছেন নিয়ে। আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা আছে ফেব্রুয়ারিতে। ফেব্রুয়ারি আমাদের যারা মাননীয় প্রধান উপদেষ্টা আছেন, প্রেস সচিব শফিকুল আলম যিনি আছেন, উনি প্রতিবার বলে যাচ্ছেন যে দেশে যা কিছুই হোক না কেন আগামী 15 ফেব্রুয়ারির আগে নির্বাচন অনুষ্ঠিত হবে, অর্থাৎ আগামী রমজানের আগেই নির্বাচন অনুষ্ঠিত হবে। এখন কথা হচ্ছে, নির্বাচন কি আদৌ অনুষ্ঠিত হবে? আর যদি হয়ে থাকে সেটা কী পদ্ধতিতে হতে পারে, সেটা নিয়ে আজকে সংক্ষেপে আলোচনা করব। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আমার কাছে এখন পর্যন্ত যে তথ্য উপাত্ত আছে, সব তথ্য উপাত্ত অনুযায়ী ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার সম্ভাবনা খুবই বেশি। যদি না ইতিমধ্যে অন্য কোনো ঝামেলা হয়ে থাকে, তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন না হওয়ার কোনো কারণ নেই। মধ্যে আমাদের এই যে এক সপ্তাহ আগে আমাদের সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর তিন প্রধান প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন। সেখানে নির্বাচন বিষয়েও কথা হয়েছে। সেই অনুযায়ী দেশে নির্বাচন অনুষ্ঠিত না হওয়ার কোনো কারণ নেই, এমন কোনো পরিস্থিতি নেই। দেশের আইন শৃঙ্খলা নির্বাচন হওয়ার মতো যথেষ্ট ভালো আছে, এমন কোনো পরিস্থিতি তারা অবজার্ভ করেননি যেখানে নির্বাচন হবে না। এখন কথা হচ্ছে, যদি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়, সেক্ষেত্রে কোন পদ্ধতিতে কথা হবে? ইতিমধ্যে আপনারা জেনে থাকবেন যে জুলাই সনদ, জুলাই জাতীয় সনদ, সেই সনদে বলা হয়েছে দেশের আপনারা ইতিমধ্যে জেনেছেন জুলাই জাতীয় সনদ যেটি উপস্থাপন করা হয়েছে, প্রস্তাবনা দেওয়া হয়েছে, সেটিকে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা বলা হয়েছে। একটির নাম হবে সিনেট, উচ্চকক্ষের নাম হবে সিনেট, আর নিম্নকক্ষের নাম যেটা জাতীয় সংসদ বলা হয়েছে সেটাই হবে। তাহলে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষের এই যে ভোটের মার্কেট, সেটা কীভাবে হবে এটা নিয়ে মূলত আলোচনা চলছে। এখনও যে ইয়ে হলো সেটা হচ্ছে, অবশ্যই আগে আমরা যেরকম দেখেছি যে ইভিএম মেশিন দিয়ে হতো, ইলেকট্রনিক ভোটিং মেশিন দিয়ে যেটা হতো ইভিএম, সেটা হবে না। সেটা এই সরকার শুরুতেই বলে দিয়েছে। আমরা স্বাভাবিক যে প্রক্রিয়ায় ভোট দিতাম ব্যালট পেপার দিয়ে, সেভাবেই হবে। আর একটা জিনিস আলোচনার বিষয় হচ্ছে যে গণভোট কখন হবে। গণভোট বিএনপি যারা আছে বা বিএনপি সমমনা দলগুলো, তারা বলছে গণভোট যেদিন নির্বাচন, জাতীয় নির্বাচন, সেদিন হওয়ার কথা বলছে। পক্ষান্তরে জামাত, বাংলা জামাতে ইসলাম এবং তাদের সমমনা দলগুলো আগেই চাচ্ছে। বিশেষ করে জাতীয় নাগরিক পার্টি এনসিপিও কিন্তু আগেই চাচ্ছে যে যাতে এটা হয়ে যায়, গণভোটটা আগে হওয়ার জন্য। ইতিমধ্যে আপনারা জেনে থাকবেন এনসিপি এখনও তাদের জুলাই সনদে স্বাক্ষর করেনি। এই হচ্ছে আমার আজকে আপডেট। পরে আপনাদের কথা হবে। বাই।